প্রিয় বন্ধুরা, আপনি কি বিকাশ অ্যাপসের মাধ্যমে যে কোনো ওয়াইফাই বিল দিতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকের সম্পূর্ণ আপনার জন্য। অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছিলেন কেমন করে ওয়াইফাই বিল দিতে হয় বিকাশ অ্যাপসের মাধ্যমে। তো চলে যাবো ভিডিওর মূল টপিকে, কেমন করে যে কোনো ওয়াইফাই বিল দিবেন বিকাশ অ্যাপসের মাধ্যমে সেটা শিখবো। প্রথমত বিকাশ অ্যাপসে ঢুকে আসবেন। তো ঢুকলাম, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন পে বিল, এই যে এখান থেকে বাল্বের মতো পে বিল, এই পে বিল ট্যাপ করবেন। তো বন্ধুরা, বিকাশ থেকে কীভাবে ওয়াইফাই বিল দেবেন সেটা শেখাবো। তার আগে একটা কথা বলছি, ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার জন্য কিন্তু এত কষ্ট করে ভিডিও তৈরি করি। তো পে বিল ট্যাপ করার পরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ইন্টারনেট, এই যে এখানে কর্নার দেখতে পাচ্ছেন ইন্টারনেট, এই ইন্টারনেট ট্যাপ করবেন। তো আমি ইন্টারনেট ট্যাপ করলাম। তারপর এখান থেকে দেখছেন ওয়াইফাই বিভিন্ন কোম্পানি চলে আসবে। তো এখান থেকে কী করবেন, আপনার যে ওয়াইফাই কোম্পানি সেটা নেবেন। তো আমার এখান থেকে দেখতে হবে কার্নিভাল, জাস্ট আমি কার্নিভাল নিচ্ছি, তিন নাম্বার, তিন নাম্বার কার্নিভাল, কার্নিভাল নিলাম। তো কার্নিভাল নাম্বার নেওয়ার পর এখানে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ফোন নাম্বার চাবে আর ইন্টার কাউন্টার নম্বর আইডি চাবে। তো বন্ধুরা, আপনার ওয়াইফাইয়ের যে আইডি আছে, তা ছয় ডিজিটের সাত ডিজিটের আইডি হয়, সেই আইডিটা দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমার আইডিটা আমি দিয়ে দিচ্ছি, আপনার আইডি আপনি দিবেন। প্রথম আইডি দিবেন, তারপর নাম্বার দিবেন। তো প্রথমে আমি আইডি দিলাম, তারপর এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন, যে ফোন নাম্বারটি করেছিলেন আমি দিয়ে দিলাম। তো ফোন নাম্বার দেওয়ার পরে জাস্ট এখান থেকে কী করবেন, এখান থেকে দেখতে পাবেন প্রসেসিং টু পে, জাস্ট এখান থেকে এই থ্রি ট্যাপ করবেন। তো আমি ওয়েট, এই থ্রি ট্যাপ করলাম। থ্রি ট্যাপ করার পর নেক্সট নিয়ে আসবে। এখান থেকে আপনার ওয়াইফাইয়ের যত টাকা বিল তত টাকা দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি জাস্ট আমার কিন্তু ছশো টাকা ওয়াইফাই বিল আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি, তার জন্য আমি বিশ টাকা দেবো। আমি কিন্তু ছশো টাকা বিল, আপনি যত টাকা বিল হবে সাথে দিয়ে দিবেন। আমার বিশ টাকা জাস্ট আমি বিশ টাকা জাস্ট দেখাচ্ছি। তারপর এখান থ্রি ট্যাপ করবেন, তারপর থ্রি ট্যাপ করলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার আপনার নাম চলে আসবে। তারপরে এখান থেকে আপনার কাউন্টার নম্বর দেখাবে। তারপরে এখান থেকে দেখতে আবার কন্টিনিউ, নিচে যে কন্টিনিউ ট্যাপ করবেন, তো কন্টিনিউ ট্যাপ করলাম। তারপরে এখান থেকে আপনার বিকাশে যে পিন আছে সেই পিনটি দিয়ে দিবেন। আমি আমার পিন দিয়ে দিচ্ছি। ধরো আমার বিকাশে পিন দিয়ে দিলাম, আপনার বিকাশে পিন পিন দিয়ে এখান থেকে দেখতে কন্টিনিউ পিনে ট্যাপ করলে আপনার কিন্তু ওয়াইফাই বিল দেওয়া হয়ে যাবে। তারপর ট্যাপ করে দেবেন, ওয়াইফাই বিল দেওয়া হয়ে যাবে। তো এভাবে চাইলে কিন্তু আপনি যে কোনো ওয়াইফাই বিল দিতে পারবেন। জাস্ট আমি আপনাদের শেখালাম। তোদের এর আগে আমি অনেকবার দিয়েছি, জাস্ট আমি আপনাদের শিখালাম। তো বন্ধুরা, ভিডিও দেখে যদি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বাজিয়ে দিবেন। আমরা জন্য কিন্তু কষ্ট করে ভিডিও তৈরি করি, জাস্ট মোটিভেট করে লাইক করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।